আপনারা কিভাবে শিখবেন দেখুন, আপনারা জেমিনাই দিয়ে কিভাবে ছবি এডিটিং করবেন আপনারা আমি দেখাচ্ছি, আপনারা দেখেন। প্রথম জেমিনাই ঢুকবেন, তারপরে একটা ছবি আনবেন, ওইভাবে যে কোনো একটা নর্মাল ছবি আনবেন। আমি আনতেছি একটা ছবি, এই দেখতে পাচ্ছেন, এর আমি একটা নাম লিখছিলাম, ওইটা কপি করে উঠে দিছি। বা এ নামটা চার্জ করে দেখার পরে আপনারা করতে পারবেন, বা এই নামটা কপি করে নিলেও হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট শেয়ার করবেন।
আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, করার পরে দেখবেন যে আপনারা উপর দিকে টান দিবেন, দেওয়ার পরে দেখবেন যে ছবিটা একটু লোড নিবে, সেদিকে দেখবেন হয়ে গেছে। আপনারা এভাবে এডিটিং করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।